Houseboat. ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ। কাশ্মীরের সবথেকে আকর্ষণীয় স্থান হলো এই ডাল লেক। শ্রীনগর শহরের পাশেই এর বিস্তার। এই ডাল লেকেই মূলত হাউসবোটগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। লেকের উত্তর দিকে হাউসবোটগুলোর অবস্থান। একটার গায়ে আরেকটা লেগে আছে। যারা নৌকা থেকে এই লেক আর পাহাড়কে উপভোগ করতে চান তারা এসব হাউসবোটে রাত্রি যাপন করতে পারেন। হ্রদটি 18 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যা 21.1 বর্গ কিলোমিটার একটি প্রাকৃতিক জলাভূমির অংশ। এটা অসাধারণ, চোখ জোড়ানো স্মৃতিকে ফ্রেমে বাঁধাই করার মতো সৌন্দর্য। মেঘ ছোঁয়া পাহাড় থেকে যেন এক লেক বেরিয়ে এসেছে। সন্ধ্যায় যখন দক্ষিণ পশ্চিমের আকাশে পাহাড়ের মাথায় তিলকের মতো চাঁদ উঠতে থাকে, তখনই বোঝা যায় এই লেকের সৌন্দর্য মাদকতায় ভরা। ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ। এটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তর নগর বেষ্টিত হ্রদ। এটি পর্যটক ও স্থানীয় দ্বারা শ্রীনগরের সর্বাধিক পরিদর্শনকৃত জায়গা। লেকের পাশের মূল সড়কের ধার ধরে ঘাট রয়েছে 1 থেকে 15 পর্যন্ত। এখানে তাজ থেকে শুরু করে দুনিয়ার সব তারকা হোটেল রয়েছে।
এদিন আমরা পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাম, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে, সেখান থেকে আমরা তল্পিতল্পা সহ চলে আসলাম এখানে, যেখানে আমরা রাত্রি যাপন করব, অর্থাৎ হাউস বোট। এটা হচ্ছে আমাদের 23 তারিখ, 23 ফেব্রুয়ারি 2024, ষষ্ঠ দিন। এই দিন আমরা এখানে রাত্রি যাপন করে পরের দিন আমরা অন্য একটা জায়গায় যাব, যেটার নাম হচ্ছে গুলমার্গ। সেখানে গিয়ে আমরা কেবল কারে চলবো এবং অন্যান্য জায়গায় ঘুরবো। আমরা সবাই গাড়ি থেকে নেমে নৌকাতে করে ওই যে দূরে যে বুটগুলো দেখা যাচ্ছে, কারেন্টের আলোতে চকচক করছে, ওই জায়গায় আমরা যাব। এই যে দেখুন আমাদের নৌকা প্রায় চলে এসেছে। আর আমাদের জন্য এই যে এই লোকগুলো অপেক্ষা করছে, আমরা কখন ভিতরে প্রবেশ করব।
না না ইয়ো
কাপল রুম, কাপল কাপল না একটু, এটা হচ্ছে আমাদের কাপল রুম,
হ্যাঁ কাপড়
Don't worry. Sometime.
ঠিক আছে।
Okay? No problem.
I will take your number.
Oh yeah.
এটা হলো একটা রুম।
Yeah, Wi-Fi.
ভাই দেখি দেখি ভাই দেখি, এখন দেখি মাম ভাই, এখন দেখি, চলেন তো এখানে। ও ঢুকে গেছেন? আচ্ছা আচ্ছা, আপনি আপনি আপনার টায়ার না, অনেক টায়ার, টায়ার না টায়ার, ঠিক আছে ভাই, টায়ারই মানলাম। ওয়াশরুম না? ও ওয়াশরুম তো ঠিক আছে তো, এই না? দূর ওয়াশরুম দরজা লাগবে নাকি? এই যে এবার টান দিবেন, আয় ফেরবো আর কি, হয়ে গেছে তো। চাপা চুপি তো সব জায়গায় করেন, এখানে করবেন অসুবিধা কি ভাই? তাহলে এই অবস্থা না?
Yasin ভাই। Dinner time
এটা গেল আরেকটা, another room, another room,
8:30. 8:30. Okay.
Another room,
just 1 minute,
8:30.
another house boat.
another house. এই হলো আমাদের রুমের সংখ্যা না? এখানে হচ্ছে, এখানে হলো আমাদের এই 1 2 3টা রুম এখানে না,
এ ভাই তিনটা রুম,
Hello.
চারটা।
কিন্তু এখন তো ভাই সমস্যা হয়েছে, দুই ভাই এক লগে থাকবো,
Hello. Hello.
হ্যাঁ তুই একটা দিয়ে দেন, সমস্যা কি?
So 7 person only.
দুইটা দিয়ে দেন, ওখানে আমরা দুইজন এক লগে থাকবো।
Okay.
হ্যাঁ
ওখানে ভাই তাহলে একজন দুই দিক সাইডে যাইতে হইব, একজন এক সাইডে আইতে হইব।
এখন আপনারা একটু ই করেন, আপনারা
ওখানে লোক এ ভাই
মিলাই না।
Only 7 person.
ছোট ভাই দুইটা আর ইয়ে।
এই হলো আমাদের অবস্থা।
1, 2, 3. Okay.
হাউস বুটে জীবনের প্রথম আসলাম, প্রথম হাউস বুটে আসা, ঠিক আছে।
3 to 3 person, 3 person, 2 person, 3 person, 2, 3 person, 2 person.
2%, এই 3%, এই not
আচ্ছা 3% এন বেড নে, one bed, one extra bed, bed extra bed.
Go, yeah.
one extra bed.
Come, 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 come.
এটি হলো হাউস বোটের ভিতরের অবস্থা। দেখুন একেবারে 3 স্টার হোটেলের মতো সবকিছু আছে। এই যে ছেলেটি যে বিছানা উঠালো, অর্থাৎ কম্বল উঠালো, এই কম্বল উঠিয়ে কম্বলের নিচে কিন্তু বিছানার উপরে, যেটাকে সাধারণত বেড হিটার বলতে পারেন, এগুলো এমনভাবে দেওয়া থাকে পুরো বিছানা গরম হয়ে যায়। তবে এটা নিয়ে কিন্তু একটা খারাপ অভিজ্ঞতাও আছে। খারাপ অভিজ্ঞতাটা বলতে, এর আগের বছর এখানে আগুন লেগে বাংলাদেশি এক মহিলা কিন্তু মারা গিয়েছিল। কাজেই এখানে খুব সাবধান। আর নৌকার উপর, নিচে পানি, উপরে নৌকা, এই নৌকার উপরে এখানে থাকা মানে আরো শীতের মধ্যে যুদ্ধ করা, শীতের সাথে মানে যুদ্ধ করে টিকে থাকা। আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি, নর্মাল খাবার। খাবার কিন্তু এখানে রান্না হয় না, ওই পাশ থেকে এনে এখানে আমাদের খাবার খাওয়ানো হয়, আমাদেরকে তাই করেছে। এখানে শুধু রাত্রি যাপন। এই লোকগুলো রাতের বেলা এসেছে কাশ্মীরের ঐতিহ্যবাহী কাপড়গুলো বিক্রি করার জন্য। যে বুটে ছিলাম, এই বুটটার ভিতরটা একটু দেখাই, বাইরে দেখাবো। এই যে ভিতরের কারুকার্য, বেসম্ভব কারুকার্য এখানে। আমি একটু ভিতরে ঢুকি, এই দেখুন বেসম্ভব কারুকার্য। ডাইনিং স্পেস দেখেন অনেক কিছু আছে। 3 3 6 7 8 জন একটা না বসতে পারে। এদের হচ্ছে এটা দোতলায় উঠতে পারে উপরে। এটা হচ্ছে কিচেন। ভাই ঘুম হয়েছে? ঘুম হয়েছে না? আমরা যে দুইজন তো মোটা, কেন পারবো? এই আমরা ছিলাম এই রুমে। এই হলো আমাদের রুম।
রাজকীয় রুম, রাজা বাদশার আগে থাকতো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
ঘুম ভাঙছে?
ঘুম ভাঙছে ভাই, রেডি।
কেমন ঠান্ডা কেমন?
ঠান্ডা অনেক অনেক ঠান্ডা।
তাহলে আপনার সাজেশন কি?
এখন আমরা গুলমার্গ যাব, তাও
সাজেশন এই ইয়ে হাউস বোটের সাজেশন কি?
হাউস বোটে আর থাকা যাবে না এইভাবে, না এই ঠান্ডা থাকা যাবে না।
কেন থাকা যাবে না?
আমরা হোটেলে থাকা অনেক ভালো, হাউস বোটে হ্যাঁ অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না? এই ছিল তো ভাই, বলেন তো এখানে কেন থাকা যাবে না?
আচ্ছা, হাউস বোটটা এটা হলো একটা মানে একটা ফ্যাসিনেশন। মানুষ যদি না থাকে তাহলে মনে করবে কি যেন হারাইলাম।
মানে হারাইলাম না কি?
দিল্লি কা লাড্ডু আর কি, খেলেও খেলেও পস্তাও, নেখাও তা সেও পস্তাবে।
দিল্লি গেল খেয়ে, जो भी खाएगा वो भी पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा।
এখানে প্রচুর ঠান্ডা, এইখানে গ্রীষ্মকালীন বা গরমের সময় থাকলে ভালো লাগবে, কিন্তু ঠান্ডার সময় ভালো লাগবে না। এবং ছোট বাচ্চারা যদি হয় তাহলে তো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক।
আচ্ছা, সম্ভাবনা বেশি। তো নিচে থেকে তো ঠান্ডা ওঠে যেহেতু কাঠের।
হ্যাঁ, এটা যেহেতু পানির উপরে, এটা একটা বোট, নৌকা, এবং আশপাশে পানি, এবং এখানে রৌদ্র পড়ার কোনো সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুট, জাস্ট বুট, হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ, এটা খুবই মানে সেন্সিটিভ একটা জায়গা, বুঝে শুনে থাকতে হবে আর কি।
জামালাটা ওই জায়গায় যা, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটাই।
থাকা যাবে না।
আর যদিও এটা রাতে কিছুক্ষণের জন্য এটা জ্বালিয়ে রাখে, রুম হিটার যেটাকে বলে, এটা লাকড়ি দিয়ে, অর্থাৎ আমরা যেটা বাংলাদেশে ওই যে কাঠ টাট বলি, ওগুলো তারা ভিতরে ছোট ছোট টুকরা করে এদিক দিয়ে ঢুকিয়ে দেয়, এই যে এই যে এই যে ঢুকিয়ে দেয়, কিন্তু বেশি সময় থাকে না, যতক্ষণ থাকে ততক্ষণ রুমটা গরম থাকে, তাহলে সম্ভব।
হ্যাঁ, এটা দেয়, কিন্তু এটা বেশি সময় থাকে না। এটা সারা রাত্র যদি জ্বালানো যায় তাহলে ঠিক আছে, কিন্তু এটা জ্বালানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাবে কি, ঘুমাবে না জ্বালাবে। এটা হচ্ছে এই যে দেখুন, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই দেখুন ওয়াশরুম কিন্তু সবই আছে, বেসিন বলেন, মানে যে বাথটাব বলেন, আর হাই কমোড, গিজার সবই কিন্তু আছে। দেখুন এটা কিন্তু সব একেবারে ডিজিটালাইজ করা যায়, 3 স্টার হোটেলে যা দরকার এখানে তাই আছে। সার্ভিস 3 স্টারের মতো না, বাট মোটামুটি ইকুইপমেন্ট সেগুলো রাখার চেষ্টা করেছে। আর ভাই বললো এই যে দেখুন এগুলো যে কাজগুলো দেখুন কেমন, এইগুলো দীর্ঘ সময় নিয়ে কাজ করা, এগুলো কিন্তু জটিল কাজ, উপরে নিচে সব জায়গাতেই।
উপর দেখেন,
এখানে সবগুলো রুমেরই যে কতগুলো হাউসবোট দেখলাম, এটা ঐতিহ্য ট্রেডিশনাল একটা বিষয়।
এটা একটা ঐতিহ্য এদের, এটাও দেখাতে পারেন,
এই দেখুন এখানেও কিন্তু কাজ করা, সব কিন্তু কাঠের, হাতের কাজ, হাতের কাজ করা কাঠের।
এবং হাতের কাজ।
এগুলো দেখুন এই যে এই এখানে বুটগুলো যারা দেখতে চায়, আপনার এই রুমে সোফা নাই, কিন্তু অন্য রুমে সোফা আছে। এখানে সোফা পাচ্ছি না, তো অন্য রুমগুলোতে সোফা পেয়েছি। আমাদের যে আরও কয়েকটা রুম আছে সোফা পেয়েছি। ভাই চলেন তাহলে বের হই, আসেন আসেন। এই যে এখানে আরো রুম আছে, একটু দেখাই। রুম আছে আর ওইখানে। আবির বের হইছস? এই যে সালাদ বের হন না, এই যে আমাদের ভাই বের হচ্ছে। বা ঠান্ডা কেমন লাগলো? সবাই একই কথা বলছে। এখন এটা না আসলে তো আমাদের ট্যুর পরিপূর্ণ হবে না, বাধ্য হয়ে আর কি আমাদের এখানে ওঠা। কিন্তু এর চেয়ে কিন্তু ওখানে কিন্তু ভালো ছিল, বুঝছেন ভাই। একটু যাই, একটু যাই, আমরা দুইজনে মোটা, এই চিপাতে কেমনে যাই ভাই? দেখেন সবকিছু নিছেন কিনা দেখে পারবেন। মোটামুটি সব হয়েছে ভাই, সবকিছু দেখে পারবেন, রেখে না। এটা গেল ভিতরের অভয়ারণ্য। এইটার ভিতরে আমরা এখন বাহিরের কিছু জিনিস দেখব।
আগুন নাই তো, জ্বালাই নেই।
না আগুন কোথেকে ও বলছে জ্বালাইছে, জ্বালানি। এখন আমরা সূর্যটা দেখবো বাহিরে। এখান থেকে বের হলে, এখান থেকে বের হলে এই যে নাস্তা এগা, এই যে দেখুন এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে। Hello, how are you? ভোরবেলা আমরা ভোরবেলা উঠে গেলাম, জানালা দিয়ে সূর্যের ঝলকানি দেখলাম। নিচে দেখুন নৌকাওয়ালারা এসেছে কিছু পণ্য নিয়ে। এই যে দেখুন শিকারা বোট, সবাই বলে এখান থেকে শিকারা বোটে চলে, পুরোটা হচ্ছে এটা। দেখুন আমরা যেখানে আছি এখান থেকে এই পুরোটাই এই, এখানটা কিন্তু সকালে উঠে কিন্তু ভালো লাগছে। এই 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 এখানে ভাই খাইছেন?
ভাই খাইলো না ভাই, আয়।
এই হলো এখানকার, আমরা এই বুটগুলিতে এসেছি, এসে ওখানে ছিল কয়েকটা রুম আমাদের, আর এটা ছিল আরেক অন্য বাসা আরেকটা ছিল, সব মিলিয়ে আমাদের এখানে থাকা, আজকে থাকা। দেখুন এই হচ্ছে অবস্থা। সূর্যটা এখান দিয়ে উঠছে, তার মানে এটা পূর্ব, এটা পশ্চিম, এটা নিশ্চিত হলাম।
ড্রেস লাগাইছিল মিলন ভাই, ফাটাফাটি একটা ড্রেস লাগাইছে।
হ্যাঁ, ফাটাফাটি ফাটাফাটি। এই নৌকার ভিতরেই দেখুন কত সুন্দর কারুকার্য করা। এই কারুকার্যগুলো অসম্ভব সুন্দর, অনেক খরচ করে কিন্তু এটা করা হয়। আমরা সবাই তল্পি তল্পা নিয়ে বের হয়ে যাব। আমরা এখন এই নৌকার বারান্দাতে আছি। এই বারান্দা হয়েই ভিতরে প্রবেশ করতে হয়। এই বারান্দায় আছি, যে যার মতো ব্যাগগুলো গুছিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এখানে এক রাত্রি থাকার কথা ছিল, তাই এক রাত্রি থেকে আমরা আবার বের হয়ে যাচ্ছি। এখান থেকে আমরা আরেকটা হোটেলে যাব, কাশ্মীর প্যালেস নামে। এখান থেকে আমরা নৌকায় করে ওই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ স্থলসীমায় চলে যাব। পাহাড়ের ডালুতেই কয়েকটা হোটেল আছে, এই হোটেলের পাশ দিয়েই কিন্তু রাস্তা বয়ে চলেছে। এই নৌকাগুলো দিয়ে আমরা ওই পারে চলে যাব। সকালের নাস্তা শেষ করছি, শেষ করে আমরা বের হয়ে যাব। দেখুন এই পাশ থেকে ওপাশে দেখলে কেমন লাগে। আমরা ওই পাশ থেকে যখন এই পাশে দেখি একরকম লাগে, এই পাশ থেকে ওই পাশে কিন্তু ভিন্ন রকম লাগে। ওই পাশে যে রাস্তা দেখা যায়, গাড়ি যাচ্ছে প্রায় 15.5 কিলোমিটার এই পার ধরে ধরে কিন্তু রাস্তা, বিশাল এরিয়া, 15.5 কিলোমিটার কিন্তু অনেক দূরত্ব। সকালবেলার মিষ্টি রোদের ঝলকানিতে আমরা ওই পারে চলে যাচ্ছি।
হ্যাঁ,
এক ঘন্টাও যায় না ভাই, আধা ঘন্টার মধ্যে নিবা গেছে।
এক ঘন্টা যায় নাই,
আধা ঘন্টার ভিতরে নিপা গেছে।
আঙ্গুল দিছিল এই যে এই বুড়ে, এই বুড়ে দিছে আঙ্গো, এই যে এই বুড়ে, এই যে, এই যে
এই দিনা
ওটাতে রুম এটা ভালো ছিল কিন্তু।
আমরা নৌকায় করে পারে যাচ্ছি আর পিছনে ফেলে আসছি একটি রাত্রির স্মৃতি। আমরা যে রাত্রে এখানে অবস্থান করেছিলাম এত ঠান্ডা ছিল যে রাতে ভিডিও করব সেই অবস্থা আর ছিল না। আমরা পানির উপর দিয়ে নৌকা বেয়ে পারে চলে যাচ্ছি। ওই যে দূরে দেখুন, দূরে দেখা যাচ্ছে কিছু নৌকা যাচ্ছে, হাউসবোটগুলো দাঁড়িয়ে আছে আর আমাদের মতো অন্য কারোর জন্য অপেক্ষা করছে। পরের রাত্রি তাদেরকে ওখানে থাকার আমন্ত্রণ জানাচ্ছে।
এই যে আমরা প্রায় পারে চলে আসলাম। অনেক স্মৃতি, অনেক আবেগ, অনেক অনুভূতি পিছনে ফেলে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা আজকে যাব গুলমার্গ, যেখানে কেবল কার আছে। সেখানে কেবল কারে চড়ে আমরা আরো উপরে চলে যাব, যেখানে স্নোফল পাওয়া যায়। দেখুন এপার থেকে ওই পারের হাউস বোট গুলো দেখতে কত সুন্দর লাগছে। এই যে আমাদের আরো কিছু যাত্রী তারা আসছে, আমরা আগেরটা দিয়ে চলে এসেছিলাম, তারা আসলো, তাদেরকে নিয়ে আমরা গাড়িতে উঠে যাব। গাড়িতে উঠে আমাদের যে নির্ধারিত হোটেল আছে কাশ্মীর প্যালেস, সেখানে তল্পি তল্পা রেখে সবাই আমরা চলে যাব গুলমার্গের দিকে। অর্থাৎ গুলমার্গ গিয়ে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত স্নোফল সেটা উপভোগ করব।
হ্যাঁ, ঠিক কয়। ফুল আপনাদের ভিডিও নিলাম।
আপনি যেখানেই যাবেন সেখানেই কিন্তু এরকম শীতের পোশাক পাবেন, চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন।
ভাই ফাটাফাটি লাগছে, পরেন ভাই, ভাল লাগছে এটা, সেরকম লাগছে।
যদিও দাম একটু বেশি চেয়ে থাকে তারা, দাম দর করে নেবেন, অনেকটা কমে নিতে পারবেন।
কানটা কেন?
আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে যাচ্ছি।